দর্শক আসসালামু আলাইকুম। বিগত দিনে আপনাদের সাথে বিভিন্ন জেলার নামকরণের ইতিহাস, ঐতিহ্য এবং জেলার সব রকমেরই ঐতিহ্য বা ওখানে কীরকম কী সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি এবং আমি নিজে যে জানার চেষ্টা করেছি আপনাদেরকেও জানানোর চেষ্টা করেছি। বিগত পর্বগুলোতে ছিল বরিশাল বিভাগের বিভিন্ন জেলা এবং ইতিমধ্যে আমরা বরিশাল বিভাগের যে 6টি জেলা আছে সেগুলোর নামকরণের ইতিহাস, ঐতিহ্য জেলাগুলোর আপনাদেরকে জানিয়ানোর চেষ্টা করেছি। মধ্যখানে অনেক দিন বিরতির পর আবার আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছি। এ পর্যায়ে আপনাদেরকে যে ঢাকা বিভাগের বিভিন্ন জেলার ইতিহাস, ঐতিহ্য, নামকরণের ইতিহাস এগুলো জানানোর চেষ্টা করব। প্রথমেই আমি যে জেলার আপনাদেরকে নামকরণের ইতিহাস ও ঐতিহ্য জানাবো সেটা হলো যে ঢাকা জেলা। এবং ঢাকা জেলার অনেকটা মানে জেলার নামকরণের ইতিহাস এবং ঐতিহ্য এবং এখানে ঐতিহাসিক স্থানগুলো সম্পর্কে বেশি থাকায় মানে অনেক বড় হয়। আমরা এটাকে কয়েকটা পার্টেই পার্ট পার্ট করে মানে সরাসরি সংযুক্ত হয়ে আপনাদের জানাবো। এই প্রথম পার্টে থাকবে যে নামকরণের ইতিহাস, এই জেলার অন্যান্য ইতিহাস, তারপর কয়েকটি দর্শনীয় স্থান যেরকম এই যে লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল। আপনাদের কিন্তু ইতিপূর্বে যে আমি সরাসরি লালবাগ কেল্লা, তারপর আহসান মঞ্জিল, তারপর নর্থব্রুক হল, এগুলো যে ঢাকার ইতিহাসের যে সংশ্লিষ্ট যে জায়গাগুলো রয়েছে প্রাচীন বা পুরাতন, সেগুলো কয়েকটি জায়গা আপনাদেরকে ঘোরানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ আগামী দিনেও ঘুরিয়ে দেখাবো। তো মানে বেশি কথা না বলে আমি আমার এই যে মূল যে টপিক বা এই যে নামকরণের ইতিহাস ঐতিহ্য সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর প্রথমেই বলে রাখি, মানে হয়তো বা কোনো ভুল তথ্যে ঘাটতি থাকতে পারে বা ভুল হতে পারে। যদি কোনো বিজ্ঞজন বা ভুল বা যদি তথ্যে ঘাটতি বা কোথাও সংশোধনের প্রয়োজন হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করতে পারেন। তো কথা না বলে ঢাকা জেলার নামকরণের ইতিহাস ও ঐতিহ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ঢাকা নিয়ে বিভিন্ন মতবাদ প্রচলিত আছে, তার মধ্যে কেউ কেউ বলেন এই অঞ্চলে একসময় প্রচুর পরিমাণ ঢাক গাছ ছিল, তা থেকেই ঢাকা নামের উৎপত্তি হয়েছে। কারো মতে 1610 খ্রিস্টাব্দে সুবাদার ইসলাম খান বুড়িগঙ্গার কাছে ঢাক বাজিয়ে যতদূর শোনা যায় ততদূর পর্যন্ত সীমানা নির্ধারণ করে যে এলাকার রাজধানী স্থাপন করে সেই এলাকাই ঢাকা নামে পরিচিত। অন্য মতে রাজা বল্লাল সেন কর্তৃক নির্মিত রাজধানী বা রাজা বল্লাল সেন কর্তৃক নির্মিত ঢাকেশ্বরী মন্দির থেকে বর্তমান রাজধানী ঢাকা নামের উৎপত্তি হয়েছে। রজতরঙ্গিনীতে ঢাকা শব্দটি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে উল্লেখিত হয়েছে অথবা এলাহাবাদ শিলালিপিতেও উল্লেখিত সমুদ্রগুপ্তের পূর্বাঞ্চলীয় রাজ্য ডাবাকি হলো ঢাকা।
এবার আমরা এ জেলার নামকরণের ইতিহাস জানলাম, এবার দেখি এ জেলার অন্যান্য ইতিহাস কী কী রয়েছে। এক্ষেত্রে আমি যে বইটির সহায়তা নিয়েছি সেটা হলো বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য জেলাভিত্তিক, মোহাম্মদ মনিরুজ্জামান তার লেখা। তো এবার ঢাকা জেলার ইতিহাস সম্পর্কে আপনাদের জানাই। মুসলিম পূর্ব যুগে বর্তমান ঢাকা ছিল অঞ্চল, ঢাকা জেলা অঞ্চল বঙ্গ নামে পরিচিত প্রশাসনিক অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। এর কিয়দংশ কখনো সমতট এবং কখনো হরিকেল নামেও পরিচিত ছিল। ত্রয়োদশ শতাব্দীর প্রারম্ভে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বঙ্গদেশে আসেন এবং সেন রাজত্বের অবসান ঘটিয়ে মুসলিম রাজত্বের সূচনা করেন। মুঘল যুগের পূর্বে বাংলার হিন্দু ও মুসলিম শাসকেরা ঢাকার চারদিকে বিভিন্ন স্থানে তাদের রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন। এসব রাজধানীর নগরীর কয়েকটি নিদর্শন এখনও বিক্রমপুর, ভাওয়াল ও সোনারগাঁয়ে দেখা যায়। 1575 সালে মোগলরা পাঠান সুলতানের কাছ থেকে বাংলার শাসনভার ছিনিয়ে নিলেও তাদেরকে বাংলার বৈস্বামী বা ভূঁইয়াদের নিয়ন্ত্রণে রাখার জন্য যথেষ্ট বেগ পেতে হয়। আকবরনামা গ্রন্থে ঢাকা একটি থানা সামরিক ফাঁড়ি হিসেবে এবং আইনে আকবরী গ্রন্থে সরকার বাজুহার একটি পরগনা হিসেবে ঢাকা বাজু উল্লেখিত হয়েছে। 1610 খ্রিস্টাব্দে ইসলাম খান চিশতি সুবা বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন এবং যে সম্রাটের নাম অনুসারে এর নামকরণ করেন জাহাঙ্গীরনগর। প্রশাসনিকভাবে জাহাঙ্গীরনগর নামটি ব্যবহৃত হলেও সাধারণ মানুষের মুখে ঢাকা নামটি থেকে যায়। সকল বিদেশি পর্যটক এবং বিদেশি কোম্পানির কর্মকর্তারাও তাদের বিবরণ এবং চিঠিপত্রে ঢাকা নামটি ব্যবহার করেন এবং অতীতে ঢাকা জেলায় একটি বিরাট এলাকা নিয়ে গঠিত ছিল এবং বিভিন্ন নামে পরিচিত ছিল। 1610 খ্রিস্টাব্দে প্রাদেশিক রাজধানী হিসেবে প্রতিষ্ঠার পর প্রায় 100 বছর ধরে ঢাকার মর্যাদা অক্ষুণ্ণ ছিল। এই শহরে ছিল প্রশাসনিক সদর দপ্তর এবং সুবাদার ও অন্যান্য কর্মচারীদের বাসস্থান। ব্যক্তিগত ও রাজনৈতিক কারণে শাহ সুজা মানে শাহজাদা সুজা 1639 থেকে 1659 রাজধানী স্থানান্তর করেন। সুবাদারি স্থানান্তরিত হলে ঢাকা রাজধানীর গুরুত্ব হারিয়ে একটি স্থানীয় প্রশাসনিক কেন্দ্রে পরিণত হয়। পরবর্তীকালে সুবাদার শাহ সুজা ঢাকায় নির্মাণ কর্মকাণ্ড শুরু করেন এবং শাহ সুজার দেওয়ান মীর আবুল কাশিম 1645 খ্রিস্টাব্দে বড়কাটা নামে একটি সুপ্রশস্ত ইমারত নির্মাণ করেছিলেন। ইমারতটির অবস্থান বুড়িগঙ্গার তীরে এবং বর্তমান চকবাজারে দক্ষিণে অবস্থিত। ঢাকার ইতিহাসে বেশ কয়েকটি নির্মাণ কাজের সঙ্গে মীর জুমলা নামটি জড়িয়ে আছে। প্রথমে মীর জুমলার ঢাকা গেট, পরবর্তী সময় যা রমনা গেট নামে পরিচিত।
তো মীর কার্জন হলের কাছাকাছি ও পুরাতন হাইকোর্ট ভবনের পশ্চিমে ময়মনসিংহ রোডে গেটটি অবস্থিত। তারপর পরবর্তীকালে সুবাদার শায়েস্তা খান ছিলেন একজন খ্যাতিমান নির্মাতা। অবশ্য তিনি একটি কাটরাও নির্মাণ করেন। এটি ছোট কাটরা নামেও পরিচিত। শাহ সুজার বড় কাটরা থেকে পৃথক করার জন্য এ নামকরণ করা হয়। তিনি বেশ কয়েকটি মসজিদ ও সমাধিসৌধ নির্মাণ করেন। মসজিদগুলোর মধ্যে চকবাজার মসজিদ, বাবুবাজার মসজিদ ও সাতগম্বুজ মসজিদ বিখ্যাত। সমাধিগুলোর মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য হচ্ছে পরিবিবির সমাধি। নদীপথের পাশে অবস্থানের কারণে ঢাকা প্রাক মুঘল যুগেই স্থানীয় বাণিজ্যের কেন্দ্র ছিল এবং কেননা ঢাকা ছিল একটি উৎপাদন কেন্দ্র। এখানেই উৎপাদিত সুতি বস্ত্র উচ্চমান সম্পন্ন এবং বহির্বিশ্বের ছিল প্রচুর চাহিদা। মসলিন নামে পরিচিত বিভিন্ন ধরনের সুতি বস্ত্র বাইরে রপ্তানি হতো। এসব ক্রয়ের জন্য ইউরোপীয় কোম্পানিগুলো প্রচুর স্বর্ণ রৌপ্য পিণ্ড ব্যয় করত। 1772 সালে ঢাকা জেলা প্রতিষ্ঠা করা হয় এবং 1829 সালে ঢাকা বিভাগ নামেও একটি বৃহৎ বিভাগের সদর দপ্তর পরিণত হয়। উন্নয়নের নতুন ধারা ও সমৃদ্ধির নতুন যুগের সূত্রপাতের মাধ্যমে 1840-এর দশকের নগর ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা করে। নগর উন্নয়নের এ যাত্রা তখন থেকেই অব্যাহতভাবে চলতে থাকে। প্রশাসনিক ক্রমবৃদ্ধি ইতিপূর্ব ঢাকা জেলা প্রশাসনিক কেন্দ্র ছিল। এরপর ঢাকার প্রশাসনিক গুরুত্ব বৃদ্ধি পেতে থাকে এবং 1864 সালে ঢাকা পৌরসভা স্থাপিত হয় এবং 1885 সালের মধ্যে বঙ্গদেশে কলকাতার পরে ঢাকা নগরীকে সর্ববৃহৎ বেসামরিক কেন্দ্র হিসেবেও গড়ে তোলা হয়। 1905 থেকে 1911 সালের দিকে ঢাকার প্রশাসনিক গুরুত্ব নাটকীয়ভাবে আরও বৃদ্ধি পায়। পূর্ব বাংলা ও আসামকে নিয়ে গঠিত ঢাকার নতুন প্রদেশের রাজধানী করা হয়। একটি হাইকোর্ট ও একটি সচিবালয় সহ একজন লেফটেন্যান্ট গভর্নর নিযুক্ত করা হয়। এরকম অনেক ঘটনাই ঘটে। তারপর আর একটু দেখি কি আছে। 1947 সালে ব্রিটিশ উপনিবেশিক শাসনের অবসান এবং স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠার পর পূর্ব বাংলা নামে নতুন প্রদেশের রাজধানী করা হয়। নতুন প্রদেশ রাজধানী হওয়ার ঢাকার উত্থানের অধিকতর স্থায়ী উন্নয়ন সাধিত হয়। এ সময় হতেই ঢাকা শুধু এই নতুন প্রদেশের প্রশাসনিক সদর দপ্তরই ছিল না, বরং এখানে আইন পরিষদ, জাতীয় সংসদের অধিবেশন বসত। অনেক সংগ্রাম, ত্যাগ ও রক্তের বিনিময়ে 9 মাস সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশের চূড়ান্ত বিজয় অর্জন করে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাজধানী হিসেবে ঢাকার রাজনৈতিক, প্রশাসনিক কার্যকলাপ ও অর্থনৈতিক সামাজিক, শিক্ষা ও সাংস্কৃতিক কার্যক্রমের সর্বাধিক গুরুত্বপূর্ণ কেন্দ্ররূপে মর্যাদা লাভ করে এই তিলোত্তমা নগরী ঢাকা। তো আসলে আর কথা বাড়াবো না। ঢাকা জেলার নামকরণের ইতিহাস এবং ঢাকা জেলার ইতিহাস এটুকুই ছিল। আবার পরবর্তী পার্টে বা পরবর্তী পর্বগুলোতে আপনাদের সাথে ঢাকার যে ঐতিহাসিক স্থানগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করব, জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।